লুচি খাবি আয়, লুচি খাবি আয়।
আমরা ফাইট করে জিতেছিলাম, ঠিক আছে? আমরা ফাইট করে হেরেছি, তোরা 8টা চার মেরেছিলি, 8টা।
তোরা তোদেরকে দিয়ে দিয়েছি, আমি ম্যাচে দিয়ে দিয়েছি, তোরা আর পারবি নি, তোরা পারবি নি, তোরা ছটা করে না, ছটা করে চার খালি তোদের
আমরা 13টা চার মেরেছি, 13টা চার, তোরা 8টা চার মেরেছিলি আমরা। তোদের ক্যাপ্টেন বাদ দিয়ে তোদের টিমে কোনো দাম নাই।
আউট।
আউটে দিনা আরেকটা করে
এই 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 সরে যা।
প্রথমেই আউট। একটা ডন টানছে আমাদের প্লেয়ার।
দিলাম, ফিরিয়ে দিলাম, ফিরিয়ে দিলাম।
আজকে আবার আমাকে।
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে রবিবার, রবিবার মানেই কিন্তু সেই জমজমাটি cricket খেলা আমার এই হোম গ্রাউন্ডে। তো আমার টিমের প্লেয়ার আর অপোনেন্ট টিমের প্লেয়াররাও কিন্তু চলে এসেছে। তো আগের রবিবার আপনারা ম্যাচটা দেখেছিলেন, কতটা ইন্টারেস্টিং হয়েছিল। আমরা কিন্তু ম্যাচ জিতেছিলাম, অনেকগুলো রবিবার বাদে ম্যাচ জিতেছিলাম। সুমনদা কিন্তু সেই দিন আগের রবিবার কিন্তু থাকেনি। তো আজকে কিন্তু সুমনদা চলে এসেছে এবং ওদের টিমের প্লেয়ারগুলো খেলবে আজকে। সুমনদা, অরিজিৎ আর যিশু আর হচ্ছে বাবু, চারজনই কিন্তু স্টার প্লেয়ার। আর আমাদের পাঁচজন আছি আমরা, আমি আছি, সম্রাট আছে, বুবাই আছে, আকাশ আছে, জীবন আছে। আমার আর সুমনদার বিরুদ্ধে আজকে যে ম্যাচটা হবে সেই ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ম্যাচ হবে। সুমনদাও কিন্তু মানে একদম মনে মনে ভেবেই নিয়ে এসেছে যে আজকে কিন্তু আমাকে হারাবে, তাই তো?
হ্যাঁ, আজকে তাহলে দেখা যাক। তো কালকে আগের বারের ম্যাচেতে আমি ছিলাম না, ও জিতে গিয়েছিল। তো আজকে আমি চেষ্টা করবো হ্যাঁ দলকে জিতানোর, ঠিক আছে?
করে হারিয়ে দিয়েছিল। আচ্ছা, তো ম্যাচে হার জিত আছে সেটা বড় কথা নয়, কিন্তু আগের দিন থাকেনি সেই জন্য ওর মনের মধ্যে একটা মানে তীব্র ইচ্ছা যে আজকে আমাকে হারাবেই, কারণ আগের দিন ও তো থাকেনি। ওর টিমের প্লেয়ার দিয়ে কিন্তু আমি হারিয়ে দিয়েছিলাম, তাহলে সেহেতু ওদের টিমের প্লেয়াররা হেরে গেছে মানে ও হেরে গেছে।
মানে সুমনদাও চাইছে যে আমি থাকতে আমাকে দলকে হারাক।
তো হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, দেখা যাক আজকে কি হয়, আজকে ম্যাচ কতটা ইন্টারেস্টিং হয়। তো এরপরে আমাদের হচ্ছে টস পর্ব হবে, আপনারা দেখতে থাকুন।
বাবু করে আছে
আমাদের টিমের ক্যাপ্টেন হচ্ছে আমাদের আকাশ, আর তোদের টিমের ক্যাপ্টেন হচ্ছে আমাদের বাবু, ওদের টিমের। তো এই দুই দলের মধ্যে টস পর্ব হবে, আপনারা দেখতে থাকুন।
আরে ও আকাশ কেটে নে।
আচ্ছা ঠিক আছে, তো অনেকদিন বাদে টসে আবার হেরেছি আমি।
আমরা বোলিং, বোলিং।
টসে হেরে ওরা হচ্ছে টসে জিতেছে। তো টসে জিতে ওরা প্রথমে ব্যাটিং নেবে আর আমাদেরকে প্রথমে বোলিং করতে হবে। ফার্স্ট ইনিংসে খেলা শুরু হচ্ছে, তো ম্যাচ কতটা ইন্টারেস্টিং হয় সেটাই দেখার। তো ওদের প্লেয়ারগুলো কিন্তু সবাই মানে একদম ফুল জোশে আছে, যাকে বলে। বাবু তো প্রথমে এসেই বলছে যে আজকে একদম মানে তোদেরকে হারিয়ে দেবো, একদম মানে কি বলবো আর ফাটিয়ে দেবো, হারিয়ে দেবো তোদেরকে আজকে। তো ম্যাচ কতটা ইন্টারেস্টিং হয় সেটা খেললেই বোঝা যাবে কিন্তু।
সেকে দেবো,
তাই খেলা শুরু হচ্ছে ফার্স্ট ইনিংসে, খেলা হবে 4 ওভার করে, আর আমাদের ব্যাটিং অর্ডার বসা হবে। তো ফার্স্ট ইনিংস খেলা শুরু হচ্ছে, ওদেরকে ব্যাট করতে নামা সেটাই দেখার, আর আমাদেরকে বল করতে যায় সেটাই প্রথমে দেখার।
আমরা দুজনেই নামবো।
তো খেলা শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকুন। প্রথমে জীবন বল গেছে, আর এদিকে ব্যাট করতে নেমেছে সুমন দা, আর নন স্ট্রাইকে আছে অরিজিৎ। ম্যাচ কতটা ইন্টারেস্টিং হয় সেটা আপনারা দেখতেই পাবেন। তো খেলা শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আরে শট শট শট,
বল তো বলে একটা ভাই, হ্যাঁ
ভালো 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 শট, ভালো শট।
Good bowling.
ওরে না না দাদা, শট।
পাঁচটা তিনটে হয়েছে, আমি বলছি ওকে একটু একটু দেখে বলটা কর, কোন জায়গায় খেলতে চাই। তো প্রথম ওভার খেলা হয়েছে, প্রথমে জীবন বল গেছিল প্রথম ওভার, তো ওকে 3টে 4 মেরেছে সুমনদা।
ঠিক আছে, তিনটে করে টার্গেট থাক না, করেছি তিনটে করে টার্গেট থাক, ওভারে তিনটে করে।
তো এবার সেকেন্ড ওভার বল গেছে আমাদের সম্রাট, আর এদিকে নন স্ট্রাইকে ছিল আমাদের অরিজিৎ। তো অরিজিৎ এখানে স্ট্রাইকে এসেছে। তো দেখা যাক সম্রাট অরিজিৎকে কিভাবে বল করে। তো খেলা সেকেন্ড ওভারে শুরু হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
ওরে না না, খেলা খেলা গায়ে।
Good ball, good ball, good ball, good ball.
ওরে না না, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
নম্বর ওভার সম্রাট বল করতে গেছিল, তো ওকে 3টে 4 মেরেছে। এবার 3 নম্বর ওভার আমি বল করতে এসেছি। ম্যাচের পরিস্থিতি খুব একটা ভালো নয়, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। 2 ওভারে কিন্তু 6টা 4 মেরে দিয়েছে। তো আমি চেষ্টা করব রান একটু মানে কম দেওয়ার। তো দেখা যাক কি হয়। সুমন দা এদিকে স্ট্রাইকে চলে এসেছে, তো দেখা যাক 3 নম্বর ওভার আমি কতটা ভালো বল করতে পারি।
ওরে
4টে 2টো, তাই তো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তিনটে হয়ে গেছে, তিনটে হয়ে গেছে।
তিনটে চলে গেল, লাস্ট বলে
হ্যাঁ
তো 3 নম্বর ওভার আমি বল করতে গেছিলাম, সুমনদা 4টে 4 মেরেছে। অবস্থা খুবই খারাপ একদম হয়ে গেছে আমাদের। 3 ওভারে টোটাল আমাদেরকে 10টা 4 মেরেছে। তো এখনও কিন্তু 6টা বল বাকি আছে, লাস্ট ওভার বাকি আছে।
উইকেট ফেলতে পারিস নি, একটা উইকেট ফেলতে পারিস নি বল,
তো ভরসার আমাদের সব থেকে মেন যেটা বোলার আকাশ, আকাশকে দিয়েছি। আকাশ ভাই দেখা যাক লাস্ট ওভার আমাদের অরিজিৎকে কিভাবে বল করতে পারে, কতটা রান মানে কম দিতে পারে।
কটা উইকেট ফেলেছিস বল?
যদি একটু রান কম দেয় তাহলে রানের গড়টাও একটু কম হবে। তো দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, চার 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 চার, কোনো ওভারে নাই।
ওরে শট শট শট, হ্যাঁ মারবে রে গো, এটা মারবে।
হ্যাঁ, বারান্দায় বারান্দায় বারান্দায়।
ওরে ঠিক আছে ঠিক আছে, ওরে ঠিক আছে, সাবাস, চলো।
ওরে 15টা,
হ্যাঁ দাদা,
16টা, 17টা টার্গেট, 17টা টার্গেট, 17টা টার্গেট।
ঠিক আছে,
মুখটা লুকিয়ে লুকিয়ে যাচ্ছে দেখ। কিছু বলবার আছে তোমার?
হ্যাঁ
কিছু বলবার আছে? আজকে আমি জিতে গেছি, 17টা টার্গেট দিয়েছি।
আকাশে এরকম করে কেমন মুখ লুকিয়ে লুকিয়ে যাচ্ছে দেখ।
না, খেলাতে হাত দিচ্ছে, খেলাতে হাত দিচ্ছে আকাশ ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 16টা দেওয়া হয়েছে।
আকাশ ভাই আই, খুব সুন্দর বল করেছো, খুব সুন্দর বল করে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দিকে একটু দেখুক যে তুই কত ভালো বল করেছিস। 6টা বলে 6টা চার খেয়েছো। তো ওদের প্রথমে বল করতে পাঠিয়েছে যিশুকে, আর এদিকে স্ট্রাইকে আছে আমাদের জীবন, আর নন স্ট্রাইকে আছে আমি।
এই বেটাকে দেখবি তো, বদমাইশিগিরি কাটিয়ে দেবো আমি এবারে।
তো আমি প্রথমে ব্যাট করতে যেতাম, কিন্তু রানের গড়টা তো অনেকটাই বেশি, 17টা 4 মারতে হবে, সেহেতু জীবনকেই প্রথমে ব্যাট করতে পাঠিয়েছি, কারণ এই কদিন হলো আমার পারফরমেন্স খারাপ যাচ্ছে। তো সেই জন্য আজকে জীবনকে কিন্তু মানে ওপেনার হিসেবে প্রথম ব্যাট করতে পাঠিয়েছি। দেখা যাক জীবন একেবারে কতটা রান তুলতে পারে। তো আপনারা দেখতে থাকুন, খেলা শুরু হচ্ছে সেকেন্ড ইনিংসের প্রথম ওভারে।
এই চার, এই দেখ, চার চার।
চুপ চুপ চুপ।
খেপা। এই দেখ একটা, একটা বাবু। এই তো ঠিক আছে। আর একটা, আর একটা, একটা বলে একটা মারতে হবে।
আরেকটা মারো, আরেকটা। White ball, white ball, white ball, white ball.
তো প্রথম ওভার জীবন 3টে চার মেরেছে। তো ভেবেছিলাম যে 4টে কিংবা 5টা চার মারবে, কিন্তু মারতে পারলো না, 3টেই মেরেছে। তো সেকেন্ড ওভার এবার নন স্ট্রাইকে আমি ছিলাম, তো স্ট্রাইকে আমি এসেছি। আর এদিকে সেকেন্ড ওভার বল করতে এসেছে সুমনদা। তো দেখা যাক সুমনদাকে আমি কতগুলো একেবারে চার মারতে পারি 6টা বলের মধ্যে। চেষ্টা করবো 4টে চার মারার এই ওভারে। তো দেখা যাক কি হয়।
একটা, ঠিক আছে।
White ball, white ball.
বল বল। এই হাইটটা দেখো, হাইট হাইট হাইট।
আরে পাগল আছো নাকি? তোরা তোরা বল
ঠিক আছে।
রেডি?
আরে
এই তো, এই তো, সাবাস। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো সেকেন্ড ওভার সুমনদা বল গেছিল আর আমি স্ট্রাইকে এসেছিলাম ব্যাট করতে। তো আমি কিন্তু মনে মনে ভেবেই এসেছিলাম যে আমাকে কিন্তু 4টে থেকে 5টা চার মারতেই হবে। তো আমি ওকে 6টা বলের মধ্যে কিন্তু 5টা চার মেরে দিয়েছি। তো রানের ঘরটা অনেকটাই কমের দিকে আমি নিয়ে এসেছি। তো এখনো জিততে গেলে হ্যাঁ আমরা তো এখনো হ্যাঁ ঠিক আছে, তো আমরা এখনো ম্যাচ জিতিনি।
ব্যাড লাক, বাট চেষ্টা করবো আমরা ম্যাচটা বার করার জন্য। আমাদের বোলার আছে এখনো, দুটো স্টপ বোলার আছে।
2 ওভারে জিততে গেলে 9টা চার লাগবে। তো জীবনের উপরে ভরসা। এই 3 নম্বর ওভারটা কিন্তু খুবই ভাইটাল ওভার। তো দেখা যাক জীবন 3 নম্বর ওভারটা কিরকম খেলে।
একটা,
চোখগুলো
এই তো একটা, একটা,
লাগেনি,
ঠিক আছে। একটা মারো, আর একটা মারো। এই লাগেনি তো, গায়ে লাগেনি,
লাগেনি। কোথায় কি লেগেছে রে ভাই?
গায়ে না।
আর চার রান, এই চার রান।
এটা বল অবস্ট্যাকল করছে।
3 নম্বর ওভার অরিজিৎ বল গেছিল, আর এদিকে জীবন ভরসা প্লেয়ার সব থেকে আমার, কিন্তু কিছু করার নেই। মেন ভাইটাল ওভারটাতেই দুটো মাত্র চার বেড়েছে 6টা বলে। অনেকটাই রান এখনো করতে হবে। 6টা বলের মধ্যে লাস্ট ওভারে আমাকে জিততে গেলে 7টা চার মারতে হবে। তো সেটা কোনো মতেই সম্ভব নয়। তবু আমি চেষ্টা করবো 6টা মারলে ম্যাচ ড্র হবে। তো চেষ্টা করবো ম্যাচটা ড্র করার। দেখা যাক কি হয়। লাস্ট ওভার বাবু বল গেছে, আর এদিকে আমি স্ট্রাইকে এসেছি ব্যাটিংয়ে।
আরে চার রান, আরে চার রান, চার রান। না না,
মোটামুটি।
না না।
প্রথমেই আউট ছিল। হ্যাঁ, ডন টানছে আমাদের প্লেয়াররা, জিতে গেছি আমরা। বেটা চলে এসো, আমরা জিতে গেছি।
ফিরিয়ে দিলাম, ফিরিয়ে দিলাম, ফিরিয়ে দিলাম।
আজকে আবার আমাকে হারাতে পারলো না, ভেরি ব্যাড লাক ভাই। পাঁচটা চার মেরেও তুমি কিছু করতে পারলে না।
না কিছু করার নাই, কি করব, কিছু করার নাই।
পুরো এক সপ্তাহ ওয়েট করেছিলাম জীবনটা হারানোর জন্য, পুরো এক সপ্তাহ।
না ঠিক আছে, আগের রবিবার আমরা জিতেছিলাম, এই রবিবার তোরা জিতলি।
ঠিক আছে,
খেলাতে হার জিত আছে, সেটা বড় কথা নয়।
না, আগের রোববারে আমি
তো
আমরা ফাইট করে জিতেছিলাম, ঠিক আছে? ফাইট করে হেরেছি, তোরা 8টা চার মেরেছিলি, 8টা।
তোরা তোদেরকে দিয়ে দিয়েছি, আমি ম্যাচটা দিয়ে দিয়েছি, তোরা আর পারবি নি, তোরা পারবি নি, তোরা ছটা করে না, ছটা করে চার কাছে তোদের বলা।
আমরা 13টা চার মেরেছি, 13টা চার, তোরা 8টা চার মেরেছিলি। 6টা বলে পারবে না। তোদের ক্যাপ্টেন বাদ দিয়ে তোদের টিমে কোনো দাম নাই।
তো আজকের খেলাটা খুবই ভালো হয়েছে, আমরা কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করেছিলাম। তো আজকের এই খেলাতে রবিবার দিনে যে আজকে cricket খেলা ছিল, সেই খেলাতে কিন্তু আমরা হেরে গেছি, কিন্তু লড়াই করে আমরা হেরেছি। তো আজকের হারটা অন্য দিনের মতোই নয় যে মানে একবারই মানে লুজভাবে হেরে গেছি, কি মানে কোনো চারই মারতে পারিনি। ওরা অন্য দিন 12টা 13টা করে চার মারে, আমরা দুটো তিনটে কি চারটে পাঁচটা চার মেরে কিন্তু আউট হয়ে যায়। তো আজকে কিন্তু শেষ পর্যন্ত লড়েছি, লাস্ট ওভারে কিন্তু 7টা চারের দরকার ছিল, আমি 3টে চার মেরেছিলাম, লড়াই করেছি এবং অনেক চেষ্টা করেছি মন থেকে, কিন্তু যাই হোক জিততে পারিনি।
হচ্ছে তো আমাকে ফোন করবি, আমার নাম্বার
তো ওরা খুব ভালো খেলেছে, সেই জন্য ওরা জিতেছে। আমরাও চেষ্টা করেছি কিন্তু জিততে পারিনি। তো পরের রবিবার আবার চেষ্টা করবো 6 দিন বাদে সুমনদাকে হারানোর। সুমনদার বিরুদ্ধে এই যে খেলাটা না, এই খেলাটার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সুমনদা আসলে সেটা তো মজাটাই আলাদা খেলা। আগের রবিবার আসেনি সুমনদা, মানে সেই জন্য ওর কত আফসোস যে আমি আসিনি, আমার টিমকে তুই হারিয়ে দিলি।
হ্যাঁ,
তো আজকে এলো সুমনদা, কিন্তু ওর কাছে আবার হেরে গেলাম। তো দেখা যাক পরের রবিবার আবার সুমনদা আসবে, আমিও থাকবো, সবাই থাকবে। এই দুই ভাইয়ের এই cricket যুদ্ধ কিন্তু চলতেই থাকবে, আর সেটা আপনাদের হ্যাঁ প্রত্যেক রবিবারই যুদ্ধ চলতে থাকবে, আর আপনারাও সেটা দেখতে পাবেন।
প্রত্যেক রবিবার।
তো আজকের এই খেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবেই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।